Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome to my new video. কয়েকদিন ধরেই খুব ইটালিয়ান খেতে ইচ্ছে করছিল, তাই দেরি না করে চলে গেলাম পিসোলাতে। This is one of my favourite restaurant because এখানে গোয়াভা জুস, ম্যাঙ্গো জুস পাওয়া যায়। বুকিং দেওয়ার পরও আমাদের প্রায় দেড় ঘন্টার মতো ওয়েট করতে হয়, তাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের ভিউগুলো ভিডিও করছিলাম। এখানকার এনভায়রনমেন্টটা বেশ সুন্দর, ভেতরটা আরও বেশি সুন্দর ডেকোরেট করা। আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। এটি ছিল মিসাতো ব্রাঞ্চের। বাইরে কিছুক্ষণ ঘোরার পর আমাদেরও ডাক পড়ে যায়, তাই আমরা ভিতরে ঢুকে যাই। এটি হচ্ছে ভিতরের এনভায়রনমেন্ট। এখানে আপনি চাইলে প্রাইভেসি সিটগুলো নিতে পারেন, আবার ওপেন সিটগুলো নিতে পারেন। দেখুন ভিতরের এনভায়রনমেন্টটাও বেশ সুন্দর। সবাই খাওয়া দাওয়া করছে। আমি ভিতরে ঢুকে পুরো রেস্টুরেন্টের একটি ভিডিও ক্লিপ নেই। এটি হচ্ছে একটি সুন্দর পেন্টিং, আমার এটি খুব ভালো লেগেছে। এরপর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রিঙ্কস বার। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো ড্রিঙ্কস নিতে পারবেন। সফট ড্রিঙ্কস আছে, জুস আছে, চা কফি সবই পাওয়া যাবে। এখানে বিভিন্ন রকম জুস রয়েছে। আমার mainly grape juice, mango juice, passion fruits এই কয়েকটা জুস বেশ ভালো লাগে। জুস বারের পিছনেই রয়েছে ওপেন কিচেন। মেইনলি কিচেনে সবাই কাজ করছে এখানে। চারপাশে কাঠের ডেকোরেশন, হালকা মিউজিক আর আরামদায়ক আলো পরিবেশকে করে ফেলেছিল একেবারে শান্ত। আমার কাছে মনে হয় এই রেস্টুরেন্টটি ফ্রেন্ডের সাথে আড্ডা থেকে শুরু করে পরিবারের গেট টুগেদার সব কিছুর জন্য একদম পারফেক্ট প্লেস। আমরা সবাই বেশ ক্ষুধার্ত ছিলাম, তাই আর ঘোরাঘুরি না করে চলে গেলাম আমাদের বুকিং দেওয়া টেবিলে। ফার্স্টে আমাদের খাবারগুলো অর্ডার দিয়ে ফেলি, কারণ খাবার দিতে হয়তো বা লেট হতে পারে এটা ভেবে। এরপর আমরা ড্রিঙ্কস বারে যাই। এখানকার খাবার, খাবারের ইনগ্রিডিয়েন্টস, জুস সব কিছু ছিল একদম ফ্রেশ। আমি আমার পছন্দের জুসটি গ্লাসে ঢেলে নিচ্ছি। এখানে মজার ব্যাপার হচ্ছে আমাদের তিনজনেরই একই ড্রিঙ্কস পছন্দ, তাই তিনটি গ্লাসেই আমরা একই জুস ঢেলে নিই। এরপর আমরা আমাদের টেবিলে চলে আসি, দেন চেয়ার্স করি। ইটালিয়ান রেস্টুরেন্টে আসছি, পিৎজা খাবো না তাই কখনো হয়? আমরা অর্ডার করেছিলাম sea food pizza. It was so yummy. আমার তো ভিডিও এডিট করতে গিয়ে এখনই আবারও খেতে মন চাচ্ছে। আমরা আরও অর্ডার করেছিলাম ল্যামের cutlet. It was not good, আমার কাছে অতটা ভালো লাগে নাই। আর ছিল chicken fry and this one, this shrimp and mushroom taste was too much good. আর ছিল স্যালাড। অ্যাকচুয়ালি এই রেস্টুরেন্টটাতে ম্যাক্সিমাম খাবারের মধ্যেই পোর্ক ছিল। আমরা মেনু দেখে প্লাস হচ্ছে সার্ভিস যারা দেয় ওয়েটার, তাদেরকে ডেকে আমরা জিজ্ঞেস করতেছিলাম কোন খাবারগুলোতে পোর্ক আছে কোনগুলোতে নেই। তো আপনারাও যখন যাবেন প্লিজ এটা মেক শিওর করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন, যেন নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে সবার আগে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।